আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি গল্প। গল্পটির নাম হলো হৃদিকা। রাত প্রায় 12:30। ঝুম বৃষ্টির মাঝে নিস্তব্ধ রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে বসে কান্না করছি। আজকে আমার বিয়ে ছিল, কিন্তু আমি যাকে ভালোবাসি তার জন্য পালিয়ে এসেছি। 9টা বাজে আসার কথা থাকলেও সে এখনও আসেনি। ফোনও বন্ধ আসছে বারবার। সে আমার সাথে বেইমানি করেছে। এই অবস্থায় আমি বাড়িতেও ফিরে যেতে পারবো না, আমাকে মেরে ফেলবে বাবা। এখন বসে কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। কয়েকটা ছেলে আমার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, আপু কোনো সমস্যা? আমরা কি কোনো সাহায্য করব? ছেলেগুলোর মতলব ভালো না দেখে আমি বললাম, না কোনো সমস্যা না, আপনারা যান তো ভাই। ছেলেগুলো হাসতে হাসতে বলল, যেতে বললেই কি আর যাওয়া যায় আপু? আপনাকে এখানে রেখে কিভাবে যাব? আমি উঠে ব্যাগ নিয়ে চলে যেতে লাগলাম, কিন্তু একটা ছেলে আমার ব্যাগ টেনে ধরলো, আরেকজন এসে আমার মুখ চেপে ধরলো যাতে চিৎকার করতে না পারি, আর দুইজন আমার হাত ধরে ফেললো। আমি অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়াতে পারলাম না তাদের হাত থেকে। আমি ভেবেই নিয়েছিলাম এদের হাত থেকে আজ রক্ষা নেই, কিন্তু হঠাৎ করেই তারা আমাকে ছেড়ে দিয়ে ভয়ার্ত দৃষ্টিতে আমার পিছনে তাকিয়ে উল্টে পাল্টে দৌড় দিল সবাই। আমি কিছুই বুঝতে পারলাম না কি দেখে দৌড় দিল তারা। অশ্রুসিক্ত চোখে ব্যাগ উঠিয়ে পিছনে তাকাতেই দেখি একটা ছেলে দাঁড়িয়ে আছে। রোগা পাতলা গঠনের শরীর, চেহারাটা দেখে মনে হয় রক্তশূন্যতায় ভুগছে, উস্কো খুস্কো চুল। তবে যেটা দেখে অবাক হলাম তা হলো এখানে টুপটাপ বৃষ্টি পড়ছে, কিন্তু ছেলেটার জামা কাপড় একদম শুকনো, সে বৃষ্টিতে ভিজছে না। আমি ভাবলাম হয়তো নেশাখোর বকাটে ছেলে হবে, তাই তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম, জানি না কোথায় যাব। হঠাৎ সে আমাকে ডাক দিল, এই পিচ্ছি, এত রাতে এখানে কি করছো তুমি? আমি থমকে দাঁড়িয়ে গেলাম। তার কণ্ঠটা এত ভারী যে আমার হৃদয় পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আমি বললাম, সেটা আপনার না জানলেও চলবে, আমাকে আমার মতো যেতে দিন। ছেলেটা বলল, এই জায়গাটা ভালো না, কোথায় যাবে তুমি? আমি তোমাকে পৌঁছে দেই। তাছাড়া আমি না থাকলে তো ওই ছেলেগুলো এতক্ষণে তোমার অনেক বড় ক্ষতি করে ফেলতো। আমি আবার হাসতে হাসতে বললাম, তার মানে ছেলেগুলো আপনাকে দেখে পালিয়েছে, এই শরীর দেখে? যাক, মজা ভালোই করতে পারেন। ছেলেটা আর কিছু বলল না, মুখে শুকনো একটা হাসি দিয়ে পিছনে হাত দিয়ে চলে যেতে লাগলো।
আমি কি মনে করে যেন তাকে ডাক দিলাম, ভাইয়া দাঁড়ান একটু, আমি খুব বিপদে পড়েছি। সে দাঁড়ালো। আমি তার কাছে গিয়ে সব কিছু খুলে বললাম, তারপর কান্না করে দিলাম। ছেলেটা বলল, এখন কান্না করে লাভ নেই, আগে ভাবার দরকার ছিল তুমি কার জন্য বাড়ি ছেড়ে চলে এসেছো। এখন আমি কি করতে পারি তোমার জন্য? আমি বাসায় ফিরে গেলে আমার বাবা আমাকে মেরে ফেলবে ভাইয়া, প্লিজ আমাকে একটা থাকার জায়গা খুঁজে দিন। আমার কাছে টাকা আছে কিছু, বাসা থেকে আসার সময় নিয়ে আসছিলাম, চাইলে আপনি রাখতে পারেন, তবু আমাকে সাহায্য করেন প্লিজ। টাকা দিয়ে আমি কি করব পিচ্ছি? চাইলে আমি যেখানে থাকি সেখানে থাকতে পারো, কেউ তোমাকে বিরক্ত করবে না। আমি পিচ্ছি না ভাইয়া, আমার নাম হৃদিকা। আর আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে যদি আপনি আমার ফায়দা নেন? আমিও কারোর ভাই না, আমার নাম রিফান। আর এখন আমাকে বিশ্বাস করা ছাড়া তোমার জন্য কোনো অপশনও নেই। বিশ্বাস ভঙ্গ করে জীবিতরা, মৃতরা তো নিজেরাই ঠকে বসে আছে। মৃতরা মানে? কিসব বাজে বাজে কথা বলছেন? দেখেন আমাকে কিন্তু ভয় দেখাবেন না, এমনিতেই বিপদে আছি। ঠিক আছে চলেন, আপনার বাসায় থাকবো, আমার আর কোনো উপায় নেই। বাবার রাগের মুখোমুখি হওয়ার চেয়ে আপনাকে বিশ্বাস করাই ভালো। ছেলেটা এবার একটা অদ্ভুত হাসি দিয়ে পিছনে হাত দিয়ে হাঁটতে লাগলো। আমিও ব্যাগ কাঁধে নিয়ে তাকে অনুসরণ করতে লাগলাম। আশ্চর্যের ব্যাপার হলো, আমি যত